মানুষ, তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত। বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম, হাজারো ধন্যবাদ। পাঁচের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয়। বেগম খালেদা জিয়া একজন BMP র সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যে নয়। বেগম খালেদা জিয়া দুই নয়ন, চায় এ বাংলাদেশের উন্নয়ন। আপনারা জানেন, হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, বেগম খালেদা জিয়ায় আইনকে করে খুব শ্রদ্ধা। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল। বেগম খালেদা জিয়া হলো BMP র একটি শক্তি বল। দর্জিরা কাপড় মাপে গজে, বেগম খালেদা জিয়ায় রাজনীতি খুব ভালোই বোঝে। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়। বেগম খালেদা জিয়া ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায়। গাছের ডালে বসে পশু পাখি টিয়া, খালেদা জিয়া ছেলের নাম হলো তারেক জিয়া। আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর, আমি বলি জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশ BMP র রাজনীতির শিখর। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। মা নেই আমার, বাবা নেই আমার, নেই তো আমার কেউ, সঙ্গের সাথী হলো আমার দুঃখ কষ্টের ঢেউ। কেউ দিল না মায়ের আদর, কেউ দিল না বাবার আদর, শোয়ার জন্য পেলাম না আজও বিছানারই চাদর। শোয়ার বালিশ হলো আমার রাস্তাঘাটের ইটা, নেই তো আমার দুনিয়াতে, নেই তো বসত ভিটা। রাস্তাঘাটে থাকি আমি, চলি আমি একা, কবে পাবো দুনিয়াতে একটু সুখের দেখা। এতিম বলে দুনিয়াতে নেই তো কোনো দাম, রিক্সা ভ্যান চালাই আমি, এ তো আমার কাম। মানুষের প্রতি মানুষের নেই তো কোনো টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই আল্লাহ তোমার দান। মা নেই আমার, বাবা নেই আমার, নেই তো আমার কেউ, সঙ্গের সাথী হলো আমার দুঃখ কষ্টের ঢেউ। জাহাজ চলে নদীর ডানে, গাড়ি চলে রাস্তার বায়, এই পদ্মা সেতু দিয়ে কত গাড়ি আসে যায়। মা বোনরা সবাই কানে দিতে চায় সোনার দুল, এই পদ্মা সেতু টাকার খনি, পাচ্ছে ভালোই টোল। মাথায় দিবেন সাদা টুপি, গায়ে দিবেন শার্ট, খুলবেন না কেউ মনের ভুলে এই পদ্মা সেতুর নাট। আদম হাওয়া মুসলমান, আমরা মুসলিম ভাই ভাই, এই পদ্মা সেতু দেখতে চলো মাওয়া রোডে যাই। চেষ্টা করলে সবাই জানে একটা উপায় হয়, প্রধানমন্ত্রীর ছেলের নাম সজীব ওয়াজেদ জয়। ইংরেজিতে চোখকে বলা হয় আই, দূর থেকে পদ্মা সেতু আমরা সবাই দেখতে পাই। মাথায় চুল থাকলে সবাই বাঁধতে পারে জুটি, শেখ রেহানা শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা তারা দুটি। গাবতলির পরে জাগার নাম আছে সাভার, আমার বাড়ি শরীয়তপুর পদ্মার ওপার। বিপদে পড়লে মানুষ কেউ তো দেখে না, বঙ্গবন্ধুর ছোট কন্যার নাম শেখ রেহানা। আওয়ামী লীগের নেতারা তোমরা রেখো নৌকার মান, শেখ হাসিনাই হলো আল্লাহ তাআলার দান। জাহাজ চলে নদীর ডানে, গাড়ি চলে রাস্তার বায়ে, এ পদ্মা সেতু দিয়ে কত গাড়ি আসে যায়। এটা আমার মন থেকে বানানো কবিতা। আমার কবিতা আরও আছে, সেটি মনের কষ্ট নিয়ে বানিয়েছি। প্রিয় দেশবাসী, আমার কবিতা ভালো লাগলে আপনারা আমাকে ফোন করতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01964024961। আমার নাম জসিম গাজী। আমি একজন রিক্সা ভ্যান চালক। আমি লেখাপড়া জানি না, তবু আমার মন থেকে কবিতাটি বানিয়েছি। আমার মনে আরও কবিতা আছে। এই যে বন্যা গেল, বন্যা নিয়েও কবিতা বানিয়েছি। এটা আপনাদেরকে আবার পরবর্তীতে ফেসবুক, ইউটিউবের মাধ্যমে উপহার দিব।